গিভ এন্ড টেক ছাড়া আপনি কোনো কাজই পাবেন না, এটা ট্রু। আর এটা আপনারাও জানেন যে মিডিয়া মানেই হচ্ছে এরকম। আপনি তো বুঝেন না, যেখানে নায়িকারা আসে দুই একটা কাজ কইরা তারা বিলাসবহুল গাড়ি বাড়ির মালিক হয়ে যায়, তার মানে আমার সবাই তো আর বোকা না, কিছু সবাই তো বুঝে, তাই না?
আপনি
আরো কিন্তু টাইম লাইনে চলে যায়, তখন মনে করে তারা হচ্ছে জনপ্রিয়তা অ্যাচিভ করেছে, ঠিক আছে? কিন্তু জনপ্রিয়তা আর ভাইরাল হচ্ছে অন্য বিষয়। আমাদের দেশে যেমন শাকিব খান আছে, শাবনূর আছে, তারা কিন্তু কাজ করে জনপ্রিয়তা পেয়েছে। আর যারা ভাইরাল হয়েছে, ভাইরাল আর জনপ্রিয়তা এক নয়। সো আমি মনে করি এদের আসলে বা প্রত্যেকটার মধ্যে আসলে অসুস্থতা আছে, না হলে হচ্ছে ভাইরাল বিষয়টা নিয়ে আসলে এই এদের পিছনে না পড়ে থাকাই ভালো। আপনাদেরকে বেশি করে রিকোয়েস্ট করবো যে তাদের পিছে আপনারা পড়ে থাকবেন না।
জি, আর একটা ছোট্ট বিষয়, মিডিয়াতে আমরা সবসময় সব মি- ইয়াতেই দেখি যে গিভ অ্যান্ড টেকের বিষয়টা আছে। আপনি একজন দীর্ঘদিন কাজ করছেন, এটা কতটুকু সত্য এবং আছে নাকি নায়িকা এবং নায়কদের আছে এটা?
কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে, আমার আর কিছু বলার নাই, ঠিক আছে? এটা তো যে আমি আমি কি বলবো, এটা তো অ্যাভেলেবেল, এটা আপনারাও জানেন, সবাই জানেন যে গিভ এন্ড টেক ছাড়া কোনো কাজ নেই মিডিয়াতে। সো আমি কেন পিছিয়ে গেছি, এটার জন্যই পিছিয়ে গেছি, দ্যাটস আর কিছুই না। অবশ্যই তো গিভ এন্ড টেক আছে, গিভ এন্ড টেক ছাড়া আপনি কোনো কাজই পাবেন না, এটা ট্রু। আর এটা আপনারাও জানেন যে মিডিয়া মানেই হচ্ছে এরকম। আপনি তো বুঝেন না, যেখানে নায়িকারা আসে দুই একটা কাজ কইরা তারা বিলাসবহুল গাড়ি বাড়ির মালিক হয়ে যায়, তার মানে আমার সবাই তো আর বোকা না, কিছু সবাই তো বুঝে, তাই না?
আপনার ক্ষেত্রে এরকম হয়েছে?
অবশ্যই আমি তো এই জায়গায় যেহেতু আমি নাটক কয়েকটা কাজ করেছি বা কিছু, আমি তো এটা ফেস হয়েছি, আর তাহলে আমি জানবো কি করে? আমার তো সে এক্সপিরিয়েন্স আছে, আমি তো কাজের সন্ধানে গিয়েছি, কাজের জন্য গিয়েছি, কিন্তু প্রতিনিয়ত এগুলো ছাড়া, এই জায়গাটা এগুলো ছাড়া আর কোনো কিছুই নাই।